সে নাকি ইমাম মাহদী দাবি করত। ওই যে কিছুদিন আগে আপনারা শুনছেন বাংলাদেশের কোন এক জেলায় কবর থেকে একজনকে উঠাইয়া পুড়িয়ে ফেলছে, শুনেন নাই? সে নাকি ইমাম মাহদী দাবি করত। তো ইমাম মাহদী তো এত তাড়াতাড়ি মরার কথা না, সে মরল কেন? ইমাম যদি মরে মুক্তাদির উপায় কি? ডাক্তারের রোগে ধরলে রোগীর উপায় কি? ইমাম মাহদী আসবেন, গোটা দুনিয়াতে ইসলাম কায়েম হবে। আর রাজবাড়ি যদি ইমাম মাহদী থাকে, ঢাকার শহরের অবস্থা তো খারাপ কেন? হ্যাঁ, ভণ্ডামির তো একটা সীমানা থাকা উচিত। শুনেন, মানুষ অন্যায় করতে করতে যখন সীমা লঙ্ঘন করে, তখন আল্লাহ তাকে এমন, তার থেকে এমন কাজ বের হয়ে যায় যে মানুষ তাকে আলাদা কোনো তোকমা লাগাইতে হয় না, তার কথায় সে ধরা পড়ে যায়, তার কথায় সে ধরা পড়ে যায়। বড় কঠিন জিনিস, না পারি কইতে না পারি সইতে, বড় কঠিন হালাত। আমি সেদিন বললাম, বাংলাদেশের এখন যে একটা পরিস্থিতি, সমস্ত মানুষ যদিও নামাজ ঠিক মতো পড়তে পারে না, কিন্তু ইসলাম চায়। কথা বলেন না কেন? কি চায়? ইসলাম চায়। দুই একটা নির্বাচন স্থান ভিত্তিক, এলাকা ভিত্তিক যে নির্বাচন হচ্ছে, কেমন যেন ইসলামের একটু রং দেখা যাচ্ছে। কে জামাত ইসলামী, কে ইসলামী আন্দোলন, কে খেলাফত আন্দোলন, খেলাফত মজলিস, এগুলো সাধারণ মানুষ বুঝারও চেষ্টা করে না, বুঝেও না। সবাই বুঝে ইসলাম মানি সব হুজুর এক, সবারটাই ইসলাম। আলাদা আলাদা যদি বলি অমুক আমার না আমি আমার, তখন মানুষ বিভ্রান্তের মধ্যে পড়ে যায়। এই কারণেই ইসলাম বাংলাদেশের জমিনে অনেক দুর্বল পয়েন্টে দাঁড়ানো। না হয় আলেম ওলামা যদি এক প্ল্যাটফর্মে আসে, এ সোনার বাংলায় দাঁড়িয়ে কোনো নাস্তিক কোনো বেঈমান কথা বলার সাহস পাবে না। কিন্তু কোটি কোটি টাকা ব্যয় করা হচ্ছে কিছু মুনাফেকদের মাধ্যমে যেন আলেমরা এক হতে না পারে। বড় কঠিন হালাত, বড় আশ্চর্য লাগে, জীবনে ভাবার মতো না যে এরা এরা হুজুর এক হবে। কিন্তু আল্লাহর শকর যে ওলামায়ে কেরামের মাঝে ইসলামের ব্যানার ভিন্ন ভিন্ন থাকলেও নির্বাচন কেন্দ্রিক যে একটা এক হওয়ার প্রবণতা, যাদের নিয়ে কল্পনা ছিল না তারা এক হয়ে গেছে, আর যাদের নিয়ে টেনশন ছিল না তাদের নিয়ে টেনশন বেড়ে গেছে।
এক কপাল খারাপ আমাদের, কপাল খারাপ, বলার কিচ্ছু নাই। তুমি জানো এই ফতুল্লা থানা, এটা কোন বাজার? কদমতলি। এখানে মাছ বাজার নাই? রায়েরবাগ আছে না? রায়েরবাগ মাছ বাজার একটা আলাদা। তুমি জানো মাছ বাজারে গেলে মাছই পাবা, সেখানে আর চাল ডাল পাবা না। তুমি সেই মাছ বাজারে স্বর্ণ খুঁজো কেন? তুমি চালের দোকানে চাল পাবা, কেয়ামত পর্যন্ত স্বর্ণ পাবা না। কোন ধান্দায় তোমাকে সেখানে পাঠাইলো যে চাল বাজারে স্বর্ণ পাওয়া যায়? কে বলেছে? আর তুমি বোকার মতো দৌড়াচ্ছ। এই বাংলার জমিনে দাঁড়ায় কোনোদিন আওয়ামী লীগ ব্যানার লাগায় বলে নাই যে ইসলাম আমরা কায়েম করবো, বলেছে? তাহলে তার কাছে ইসলাম চান কেন? বিএনপি কোনোদিন বলে নাই যে দেশে আমরা ইসলাম কায়েম করবো, বলেছে? তো তার কাছে ইসলাম চান কেন? ইসলাম কায়েমের জন্য তো আলাদা ব্যানার আছে আমার দেশে, সেখানে না ইসলাম তালাশ করবেন। সেখানে যদি ইসলাম না পান তখন প্রশ্ন। অন্যদিকে ইসলাম তালাশ করলে তো আমও যাবে, সালাও যাবে। তারা গণতন্ত্র প্রক্রিয়ায় কাজ করে, ইসলাম বলে গণতন্ত্র হারাম। আল্লাহ হেদায়াত না দিলে কি করার? আর হেদায়াতের মালিক কোনো বান্দাও না। কে? মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ উলামায়ে কেরামদের এক ও এক বানায় দেন। তবে আপনাদেরও কিছু দোষ আছে নাকি? আপনারা দরবেশ, দোষ নাই? যারা ওলামায়ে কেরামের বিরুদ্ধে ফেসবুকে লেখেন, আলেমরা এক হওয়ার পেছনে আপনারাও অনেক বাধা। এই ফেসবুকওয়ালা যারা আলেম ওলামার বিরুদ্ধে লেখে, এরাও ওলামায়ে কেরামের এক হওয়ার পেছনে কি বাধা। এজন্যই তো আমি বলি, ওলামায়ে কেরামের বিরুদ্ধে যারা ওপেন মানুষের সামনে ইজ্জত নষ্ট করার কথা বলে, ওলামায়ে কেরামকে ছোট করার জন্য, সম্মান নষ্ট করার জন্য যারা ওপেন মানুষের সামনে কথা বলে আর ফেসবুকে লেখে, এরা সবগুলো সন্তান পিতামাতার অভিশপ্ত সন্তান। আলেমের দোষ নাই কথাটা কি এমন? দোষ তো আছেই, সেই দোষ ধরার মতো সুযোগ আছে না? কেমনে বুঝাই? নামাজে ইমামতি করে বারবার বলি, ইমাম সাহেব নামাজে ভুল করতে পারেন না? ভুল যদি হয়ে যায় নিয়ম কি? কথা বলেন না কেন? লোকমা দিবেন, কি দিবেন? লোকমা দিবেন। তো ইমাম সাহেব নামাজে আলহামদুর মধ্যে ভুল করে ফেললো, মসজিদের মাইকের আওয়াজ রাস্তায় আসছে, চায়ের দোকানওয়ালা শুই না, দোকান থেকে জোরে চিৎকার দিয়া বলে, হুজুর আপনার ভুল হয়েছে, ঠিক করেন। এটা লোকমা হবে না বেয়াদবি হবে?
তাহলে এই জন্য ভালো করে মনে রাখবেন, ইমামের লোকমা দেওয়ারও নিয়ম আছে না নাই? ওলামায়ে কেরাম ভুল করলে সেই ভুল শোধরাইয়া দেওয়ার নিয়ম নীতি ফেসবুক না, জনসাধারণের সামনে মাইকে তার সম্মান নষ্ট করা না, এটা ভুল সংশোধন না, ভুল ধরায়া দেওয়া না, এটা অপমান করা, এটা আদব নয়, এটা লোকমা দেওয়া না, এটা বেয়াদবির নামান্তর। কিছু একেবারে আউজুবিল্লাহ বিসমিল্লাহ পারে না, ফেসবুকে লেখে, আলেমের বিরুদ্ধে লেখে বলে সতর্ক হয়ে যান। কে বলে যে আউজুবিল্লাহও পারে না, চেহারাটা ভাল্লুকের মতো, চুলগুলো উল্লুকের মতো, দিনরাত মোবাইল চালাইতে চালাইতে একটা গাঞ্জাখোরের চেয়ে খারাপ হয়ে গেছে চেহারা। আল্লাহ হেদায়াত দান করুন। তুমি যত মেডিসিন লাগাও চেহারার জীবনে সুন্দর হবে না। সুন্দর চেহারা বানায় দিছেন কে? সে আল্লাহর বানানোটা তুমি আলাদা কিভাবে করবা? দেখো না, একই মায়ের গর্ভের পাঁচটা সন্তান, এর মধ্যে দুইটা মেয়ে তিনটা ছেলে, তিন তিন মেয়ে দুই ছেলে, একই মায়ের সন্তান, একজনার কণ্ঠের সাথে আর একজনার কণ্ঠের আওয়াজের কোনো সম্পর্ক নাই। আছে? একই মায়ের সন্তান, পাঁচটা সন্তানের চেহারাও পাঁচ রকম। দেখছেন নি কারবার? একই ফ্যাক্টরির থেকে আসছে, চেহারা আলাদা, কণ্ঠ আলাদা, দেহ গঠন আলাদা। কে করেছেন? দুনিয়ার সব মানুষ, হাজার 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 কোটি মানুষ, আল্লাহ যত মানুষ বানাইছেন আদম থেকে আজ পর্যন্ত যত মানুষ, সারা দুনিয়ার মানুষ যদি এক জায়গায় মিলায় দাও, সব মানুষ এক। বলে আঙ্গুলের একটা টিপ লাগায় দেখ, পৃথিবীর কারো আঙ্গুলের সাথে অন্যের আঙ্গুলের ছাপে মিল হবে না।